অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে এরকম অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দেয়ার ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এইটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন জায়গাটাতে জায়গাটাতে আছেন এই পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন এজন্য সব সময় আমাদের বেশি বেশি শুক্রিয়া করতে হবে কার রব্বুল আলামিন বলেন কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়া লাউ জিইনা বিমিসলিহি মাদাদা সাগরের জলকে কালি করে পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন করে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে না যদিও লিখি প্রভু জীবন সাগরের জলকে কালি করে সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব পাতাগুলো ফুরিয়ে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না সুমানাল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা প্রায় ফিট গভীরতা ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর কল্পনা করতে পারেন ছত্রিশ হাজার ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আর এই সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড উনত্রিশ হাজার ফিট পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চ ওইটা নাকি ছত্রিশ হাজার ফিট তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে নাই পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগর এ সাগরের সবচেয়ে গভীর জায়গার নাম হচ্ছে পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে এনে ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সাগর মহাসাগর পানি বেশি না কম বলেন কি বিশাল আটলান্টিক মহাসাগর লম্বায় তো অনেক বড় আড়াড়ি ভাবে এটারে ক্রস করে অনেক প্লেন অনেক বিমান আগে কনকোড ক্রস করতো হিথ্রো এয়ারপোর্ট থেকে জন এফ ক্যানাডি এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতে প্লেন প্লেনগুলো তারপরেও আর আর এইভাবে লম্বায় না আর আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার সমান লাগবে না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই যে প্রশান্ত আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর গুমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগর শত শত সাগরে ভরপুর মহাবিশ্ব এই সব সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত গাছ আছে সব গাছের পাতা যদি খাতা হয়ে যায় গাছ কয়টা আছে কমিলায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমাণে গাছ বৃক্ষ রাজি আল্লাহ তৈরি করেছেন এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর জিকির লেখতে শুরু করেন প্রশংসা লেখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবেন আল্লাহর জিকির আর প্রশংসা করেন আল্লাহ আকবার এজন্য জন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে আল্লাহ সে আল্লাহ বললেন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া শাইইন আল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা আল্লাহ প্রথমে কে আল্লাহ জোরে বলেন আল্লাহ

আকাশে আল্লাহ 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 নিখিল জাহান গাই গুন তর মে গায়ম রোগ তালা হমদে বরি তালা হমদে বারি তালা হমদারি তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লা বলেন কে আল্লাহ তোমার প্রশংসার জন্য আমরণ আমরা করতে পারি তৌফিক দাও জোরে পড়েন আমিন সুলতানপুর নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম সভাপতিত্ব করছেন আলহাজ শামসুল হক সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আসছেন সভাপতি অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করো আমার আগে কথা বলছিলেন হজরত মালানা ইয়াহিয়া মাহমুদ আমাদ বারাকাত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল শাইখুল হাদিস জামিয়া দারুল উলুম রামপুরা ঢাকা সুন্দর বয়ান করছিলেন আমি খাচ্ছিলাম আর শুনছিলাম প্রামাণ্য বর্ণনা করছিলেন কিভাবে কেয়ামত হবে কিভাবে আমরা উঠব হফাতান অরা আতান মুসা আতান গোরলা উলঙ্গ ন্যাকেট সেদিন আমাদের গায়ে জামা থাকবে জ্যাকেট থাকবে খালি কি থাকবে কিছু থাকবে জামা থাকবে না পায়ে জুতা থাকবে না পেটে খাবার থাকবে না খালি থাকবে চিৎকার সেদিন থাকবে কি মনে হয় কথাগুলো প্রতিদিন এগুলো রিমাইন্ডার দিবেন নিজেকে যে ওই দিনটার মুখোমুখি আমি হতে যাচ্ছি আমি কি তৈরি করেছি আখেদাতে না জন্য প্রতিদিন ভাবতে হবে যে দাদা চলে গেল বাবা চলে গেল, আমিও ওই একই পথের যাত্রী দ্য ডেস্টিনেশন ইজ সেইম গন্তব্য এক কেউ আগে কেউ পড়ে এটাই ওয়াজ এটাই দামি ওয়াজ এটা মনে রাখলেই মানুষ আর চুরি করতে পারে না মিথ্যা বলতে পারে না ইফটিজিং করতে না, পরকিয়া করতে পারে না মতের বিরুদ্ধে গেলে তারা রামদা দিয়ে কোপাইতে পারে না চিল্লা এখন ঠিকা এটাই হচ্ছে ইসলাম আখেরাতে স্মরণ জিক্রার চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাঁড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা দাড়ি নিয়ে বেড়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা ওয়া ওয়া করে কেঁদেছে শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব বার্ধক্য বয়সের ভার চুল আর দাড়ির শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপর হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে লোক ট্যান্ডারবাজি করতে পারে চাঁদাবাজি মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এই জন্য সবসময় গিভ ইউ সেভ দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজেরাই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউত। রুহু কবজ করে ওই ফের থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে বুঝার তো উনি এগুলো নিয়ে দেখলাম কথা বলছিল চমৎকার বলছিল এরকম ভালো আলেমদের দাওয়াত দেওয়া উচিত যারা কিচ্ছা কাহিনী না বলে কনস্ট্রাকটিভ কথা বলে কিছু শিখে যাওয়া যায় কিছু জেনে যাওয়া যায় পুঁজির বোঝাটা হালকা না ভারী করা যায় ঠিক কিনা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক উনি যা বললেন আমরা যেন আমল করতে পারি আর অনেকে কথা বলেছেন যারাই বলেছেন নিঃসন্দেহে কোরআন থেকে বলেছেন আমরা চাই এই কোরআনের কথা ছড়িয়ে পড়ুক শহর গ্রাম বন্দর বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় রাজি আছেন তো কোরআন দিয়ে দেশ চলুক আমরা চাই না কোরআন দিয়ে সমাজ চলুক আমরা চাই না কোরআনের ভেতরে সব সমস্যার সমাধান দিয়েছে কে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়া না খিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে ঠিক না গো ব্যাক সে ডাউন এন্ড অ্যাভেলো টু দ্য কোরান বসো ঠান্ডা মাথায় দেখো কোরানে কি বলেছে আল্লাহ প্রবলেম সলভিং মাদারজি সব সমস্যার সমাধান এই কোরানে আছে না নাই এই কোরানের মাজলি সে আজকে আসতে বসতে পেরে খুশিভাবে যাক গম না বেশি আসলে আমরা আল্লাহর দবারে শুক্রিয়া জানাই আর পরে আলহামদুল্লাহ কোরানটা খুলে পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহর একটা ডাক দেন বলেনি আল্লাহ আরো পড়েন ইয়া আল্লাহ আল্লাহ তুমি কবুল কর আমরা সরাসরি বইটা থেকে এখন কথা শুনবো এই দেখেন পৃথিবীর কোন বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরআনে কারণ সমাধান দিবে তো এজন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসির করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর নট ইউর বুক সেলফ কোরআন ইজ ফর ইউর সেলফ কোরআন আপনার বুক সেলফের জন্য না কোরআন আপনার জন্য আমরা বুক সেলফে রাখি তাও নিচের তাকে না উপরের তাকে যাতে কেউ নাগাল না পায় এরকম ডাকাই তাছে না নাই কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি কোরআন এটা এনলাইটেন করতে এসেছে আপনার জীবনকে আলোকিত আলোকিত এই যে আমরা কোরআনের উপর আলোকপাত করি না এটা এনলাইটেন করে আলো বিচ্ছরিত করে আপনার জীবনকে উজালা করবে এজন্য জন্য সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমি আমি আপনাদের খেদ সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্থ আছে গাকার কার আর উঠবে না আর মাশাআল্লাহ অর্ধেক আছে কার দেখি আচ্ছা প্রথম পাঁচ আয়াত মুখস্থ আছে কার আচ্ছা এই সুরা নাম আজকে প্রথম শুনছেন কে কে হাত তোলেন নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আরো জোরে পড়েন আমিন তো সুরা তুই আসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা

আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইক চারদিকে কি করোনার কথা বলে মাইর আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক না বিষ্ণুনবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দেব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণু নাই বললেন আমার খালি এক দফা আমার কয় দফা এক দফা লা ওয়াদাউ ওয়াশ শামসা ফী ইয়ামিনী সূর্য যদি ডান হাতেও দাও ওয়াল কমারা ফী ইয়াসারি চন্দ্র যদি বাম হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমারে পিছনে নেওয়া যাবে না চিল্লায় এখন ঠিক কি মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও তো বিশ্বনবীর নবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠ্যাক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিশ্ব নবীর ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমান্লা নাই মাদানি ইনিংসে বিশ্বনবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না তো বিশ্বনবী মাদানি ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হি ওয়াজ এ ভেরি গুড রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ ফাদার অ্যাজ এ হাজব্যান্ড অ্যাজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি অ্যাজ এ ল গিভার অ্যাজ এ ল মেকার অ্যাজ এ কমান্ডার ম্যাসেঞ্জার মোহাম্মদ ইজ দ্যুপারম্যান অব স্বামী হিসেবে বাবা হিসেবে নবী হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্ব কোনো তুলনা হয় বিয়স বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ফুরায় যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনপ্যারালাল মাদানী জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরমভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় বিশ্বনবীর মাদানি ইনিংসে এই নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকেই সূরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না জি বিশ্বনবী বলেছেন ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কোরআনে সূরাতু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সূরা ইয়াসিন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন ইন্না লিকুল্লি শাইইন কলবান সব জিনিসের একটা কলব আছে মা ইন্না কলবাল কোরআনে সূরাতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুরতু ইয়াসিন মান করা সুরাত ইয়াসিন মার রাও হেদা একবার সুরাতুয়াসিন তালাওয়াত করলে দশ পারা কোরান খতমের সওয়াব হয়ে যায় বিশ্ব নই বলতে নিন্নফিল জাসাদি গা দেহ একটা গোস্তের টুকরা আছে ইজা আসলু হাত সলু হাল জ্যাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্বনবী বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্ত আয়না বসাইয়া দে নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এজন জন্য আল্লাহ নালা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে আলাই তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই